তো
ওই দিকটা ভিডিও করতে করতে আমি বলবো।
তো গাইস এখানে আসার পরে এই যে দেখো, এই যে এখানে একটা ভাই দাঁড়িয়ে আছে। তো এই ভাইটার কাছ থেকে আমরা ইন্টারভিউ নেব যে এই জায়গাটার উদ্ঘাটন আসলে কিভাবে হয়েছে। তো এই ভাইটার কাছে আমরা যাই, যাওয়ার পরে এই ভাইটার কাছে জিজ্ঞাসা করি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম আহ, মিতু।
তো ভাই, এই জায়গাটি কিভাবে তৈরি হয়েছে আর কি?
আসলে বলা যায় কি যে আমি আমার বাসায় সাইডে, ঠিক আছে, আমি এই যে বেশি দূর না, প্রতিদিনই আসা যাওয়া করি আর কি এদিকে।
হুম,
আমার বয়স প্রায় বিশ একুশ, আরও বেশি।
হ্যাঁ
তো আসা হয় প্রতিদিনই, খুব ভালোভাবে চিনি জানি। তো আমি যতটুকু জানি আর কি, পাশে একটা পুকুর আছে, পুকুরটার নাম এই যে এইদিকে, ওই সামনে ওইদিকে ওই পুকুরটা আছে।
হ্যাঁ, পুকুরটা পুকুরটা কোথায় আর কি? ও, এদিকে পুকুরটা।
হ্যাঁ, ওইদিকে।
তো গাইস দেখো, এদিকে ওই পুকুরটা নাকি আছে। তো ভাইয়ের কাছ থেকে পুরো বিষয়টা জানি আমরা আর কি।
ওই পুকুরটা আসলে ওই সাইডটা অনেক সুন্দর দেখতে, ওই জায়গাটা প্লেসটা অনেক সুন্দর।
হ্যাঁ
আর এই জায়গার প্লেসটা অনেক সুন্দর, আমরা তো প্রতিদিন আসি ঘুরতে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর?
তো হয়েছিল, আমি যতটুকু জানি যে ওই জায়গায় একটা পুকুর আছে, ওই পুকুরে যখন মানে খনন করা হয়েছিল, কাটা হয়েছিল আর কি। আসলে আমি যেটা বলতেছিলাম আর কি, ওইখানে একটা পুকুর আছে, ওই পুকুরটা যখন খনন করা হয়েছিল
জি, তারপর?
তখন নাকি ওইখানে এক রাতের ভিতরে ওই পুকুরটা খনন করা হয়েছিল কতজন মিলে।
হ্যাঁ,
ওটা অনেক গভীর, তো ওইখানে যতটুকু মাটি ছিল ওই মাটিটুকু সাইডে দেওয়ার পরে যতটুকু মানে ঝুড়িতে যতটুকু থাকে আর কি, ওইটুকু এখানে নাকি এসে ঝাড়া হয়েছিল ওই রাতে।
হুম, হ্যাঁ, তারপর কি হয়েছিল?
তো ওই মানে পুকুর ওই যে ঝুড়িটা ঝাড়ার পরে নাকি যতটুকু মাটি এখানে পড়ছে সেই মাটি অনুযায়ী নাকি এটা গড়ে উঠছিল।
হুম,
আর এটা তো আরো অনেক উঁচু ছিল, এটা তো মানে অনেক অনেক বলতে অনেক উ- উঁচা ছিল, ঠিক আছে।
জি
তো এই আর কি। তো তারপর থেকে এটা অনেক উঁচু ছিল, আস্তে আস্তে আহ, নিচে নামছে আর কি, মানে নষ্ট হতে হতে আ- আশপাশে জমি জায়গা অনেক নিচে ছিল, আশপাশে যে জমি জায়গাটা অনেক নিচে ছিল, এই মাটির কারণে এটা মানে আরো একটু বৃদ্ধি পাইছে আর কি, ঠিক আছে।
জি, এই যে আমরা দেখতেছি আশেপাশে অনেক জায়গা জমি। হ্যাঁ, আস্তে আস্তে উঁচু হয়ে গেছে জমি জায়গাগুলো। হ্যাঁ,
তো এরকম আর কি, এরকম অনেক ঘটনা আছে। আহ, যতটুকু আমি জানি ততটুকু ততটুকু বলার চেষ্টা করলাম আর কি, ঠিক আছে।
ঠিক আছে। তো গাইজ আমরা এই ভাইয়ের কাছ থেকে জায়গাটা সম্পর্কে জানলাম। তো জানার পরে এই যে ভাইটা যা কিছু বললো তোমরা সবাই আশা করি বুঝতে পারছো। তো আর কি বলবো, তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।